আসসালামু আলাইকুম evryone, স্বাগত জানাই সবাইকে। আজকে কথা বলবো আমার শৈশবে জড়িয়ে থাকা অনেক সময় কাটানো নিজের গ্রামের অপরূপ একটা বিনোদন স্পট নিয়ে। পলাশবাড়ী গাইবান্ধায় অবস্থিত ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ছোটবেলায় এই পার্কটি দেখেছি একটি নার্সারির বাগান, যে বাগানে বিক্রি হতো ফুল ফলের গাছ। আর এই নার্সারির মালিকের নাম হচ্ছে চান মিয়া প্রফেসর। তো ধীরে ধীরে এই নার্সারিটা হয়ে গেল একটি বিনোদন স্পট। দূর দূরান্ত থেকে অনেক মানুষের আসা যাওয়া, পিকনিক শুরু হয়ে বিশাল একটি পরিচয় লাভ করলো। আপনারা হয়তো অনেকেই জানেন যে পলাশবাড়ী হলো গাইবান্ধা জেলার একটা সুন্দর ও শান্ত এলাকা, সবুজে ঘেরা, প্রকৃতিতে সমৃদ্ধ। ঠিক এই পলাশবাড়িতে রয়েছে একটি বিশেষ বিনোদন কেন্দ্র যা সবাইকে আকৃষ্ট করে তোলে। ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক বলে অবস্থিত। ড্রিমল্যান্ড হলো একটা অনন্য সবুজে ঘেরা, নিরিবিলি ও মনোরম পরিবেশে ঘেরা। এখানে রয়েছে শিশু ও বড়দের জন্য নানান আকর্ষণ। একটি বিশেষ দিক হলো এই পার্কটি বিনোদন দেওয়ার সাথে সাথে নতুন প্রকৃত ও বিজ্ঞানকে উৎসাহী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে রয়েছে তথ্য সমৃদ্ধ প্রদর্শনী এবং শিশুদের মানসিক ও শারীরিক প্রকাশের সুযোগ, যা তাদের সুস্থ ও সুন্দরভাবে বেড়ে উঠতে সহায়তা করে। ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক পলাশবাড়ী ঐতিহ্য ও প্রকৃতির সাথে আধুনিক ও বিনোদনকে মিশিয়ে দিয়েছে, যা সবাইকে এক অনন্য অভিজ্ঞতা দিচ্ছে। তাই বলাই যায় যে পলাশবাড়ী গাইবান্ধায় ঘুরতে এলে ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক মিস করা উচিত না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো গ্রাম ও বিনোদন স্পটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।